এক বনে বাস করত এক শিয়াল। শিয়ালটি শিকার করার জন্য বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু সেই শিয়াল একটিও শিকার পেল না। সে তখন বাঘের কাছে যায় আর তার সব কথা বলল। তখন বাঘ তাকে কিছু খাবার দিল। তখন শিয়াল খাবারগুলো নিয়ে বাড়ি চলে যায়। এক ব্যক্তি তার মুরগিগুলোকে ছেড়ে দিয়ে বাড়ি যায়। ঠিক তখনই তার স্ত্রী তাকে বলে, মুরগির ডিমগুলো বাজারে বিক্রি করে কিছু চালডাল নিয়ে আসবে। ঠিক তখনই ডিমগুলো নিয়ে যায়, বিক্রি করতে যায়। কয়েকক্ষণ পর শিয়াল উকি দিয়ে দেখল কেউ আছে কি না। দেখল কেউ নেই। তখনই শিয়ালটি একটি মুরগির ছানাকে নিয়ে পালিয়ে যায়।
সে এসে দেখল তার একটি মুরগির ছানা নেই এবং তারা স্ত্রীকে জিজ্ঞাসা করল, একটা মুরগির ছানা কোথায় গেছে? ও তোমাকে এই কথা বলতে ভুলে গেছি, ওই পাজি শিয়ালটা খেয়ে নিয়েছে। তখন সে বলল, দাঁড়া, ওই শিয়ালকে মজা বুঝাচ্ছি।